ভয়াবহ কালবৈশাখীর দাপটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিমানবন্দর। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনা কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিস্তারিত। গতকাল দুপুর অবধি আকাশ রোদ ঝলমলেই ছিল। বেলা গড়াতেই আকাশের কোণে কালো মেঘ জমল, আর সন্ধে হতে না হতেই সেই মেঘ ঝড় নিয়ে এলো। আচমকা ঝড় ও তার সঙ্গে তুমুল বৃষ্টির জেরেই লণ্ডভণ্ড প্রায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন সবকিছু। ঝড় বৃষ্টির এমনই দাপট যে ভেঙে পড়ল বিমানবন্দরের ছাদ। রবিবার সন্ধ্যায় অসমের গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে পড়ে। প্রবল ঝড় বৃষ্টির দাপটেই ছাদ ভেঙে পড়েছে বলে জানা গিয়েছে। আচমকাই বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে পড়ায় প্রচণ্ড আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। অনেকেই চিৎকার, চেঁচামেচি, কান্নাকাটি শুরু করেন। ছাদ ভেঙে পড়ার বিপত্তির জেরে কিছুক্ষণের জন্য বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়। ছয়টি বিমানকেও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বিমানবন্দরের ছাদ ভেঙে পড়ার ভিডিও। দেখা যাচ্ছে বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি চলছে, তার মাঝেই হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ছাদের একটা বড় অংশ। বিমানের অপেক্ষায় বসে থাকা যাত্রীরা বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন। যাত্রী ও বিমানবন্দরের কর্মীদের নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি করতেও দেখা যায়। বিমানবন্দরের মুখ্য আধিকারিক উৎপল বড়ুয়া জানিয়েছেন, ঝড়ের দাপটে বাইরে একটি গাছ উপড়ে পড়েছে, তার আঘাতেই বিমানবন্দরের ছাদের একাংশ ক্ষতিগ্রস্ত। দুর্ঘটনায় কেউ হতাহত হননি। তবে ঝড় বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমে যাওয়ায় ছয়টি বিমানকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে কলকাতা ও আগরতলায়। অন্যদিকে আবহাওয়ার কারণে অবতরণ না করতে পেরে আকাশের চক্কর কাটতে গিয়ে শেষের মুখে জ্বালানি। এই দুই বিপদের মাঝে পড়ে দমদম বিমানবন্দরে জরুরি অবতরণ করতে হলো কুয়ালালামপুর থেকে ঢাকাগামী বিমানকে। একশো আটত্রিশ জন যাত্রী ও সাতজন কেবিন ক্রুকে নিয়ে দমদম বিমানবন্দরে অবতরণ করে এয়ার এশিয়ার একে সাতাত্তর বিমানটি।